এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, বলবন্দি তোমরা তারে।
নাগরাজ, আমার বিদেরা মুখ নাগরাজ, তুমি কোথায় নাগরাজ? বেদেরা মুখ, বেদেরা মুখ, তুমি কোথায় নাগরাজ? আমার বেদেরা মুখ নাগরাজ, তুমি কোথায়? হুট, আমার বেদেরা মুখ নাগরাজটাই খুঁজেই পাচ্ছে না। বেদেরা মুখ।
সুপারি গাছে একটা টিকটিকি পেয়েছি, এই টিকটিকিটাকে আমাকে খেতে হবে। এই টিকটিকিটা ধরি, ওই তো টিকটিকিটা। কিন্তু আমার তো মনে হচ্ছে মন বেদেরি মুখো নাগরানি আমাকে ডাকছে না, আমাকে যেতেই হবে।
আমার রেড নাগিন, আমার রেড নাগিন, তুমি কোথায়? আমি যাচ্ছি। আমার রেড নাগিন, আমার রেড আ আর রেড নাগিন পড়ে গেছি না, আমাকে তাও হ্যাঁ উষ্টা খেয়ে পড়ে গেছি। রেড নাগিন, দাঁড়াও আমি আসছি।
বেদরা মুখোটা কখন আসবে?
রেড নাগিন, রেড নাগিন, আমি আসছি।
আমাকে তো বিন বাজিয়ে নাচতে ইচ্ছে করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। সরি নাগরানি, আমি টিকটিকি খেতে ব্যস্ত ছিলাম খুব।
স্টপ বেদরা মুখু, তোর থেকে ওই জলে না ঢোড়া সাপটাই ভালো, ও ঢাল থেকে যখন তখন চলে আসে, আমি না ডাকলেও চলে আসে। স্টপ, এখান থেকে ভাগ।
হুম, বেদরা মুখো তোর মুখ দেখে গন্ধ।
বেদরা মুখো ঢোড়া।
নাগরানি, তোর শরীর থেকে কি গন্ধ মনে হচ্ছে, তুই এক মাস থেকে চান করিস না।
এগুলো বাদ দাও, চলো একটু তাহলে ডান্স করি, আমার খুব নাচতে ইচ্ছে করছে।
ভালো করে রিলস করি, ভ্যানচালাকে পটাতে হবে।
আ স্নেক, স্নেক, আমার ফুল বাগানে স্নেক। আ এই তো স্নেক পিছনে আমাদের দাঁড়িয়েছিল। আ স্নেক, বাঁচাও, কে কোথায় আছে, বাঁচাও, স্নেক ঢুকেছে আমাদের ফুল বাগানে, স্নেক বাঁচাও।
এখানে থাকো নাগরাজ, আমি আমার চোদ্দ গোষ্ঠীকে ডেকে নিয়ে এসে ওদেরকে অ্যাটাক করতে হবে। দাঁড়াও তুমি এখানে থাকো, আমি এক্ষুনি যাবো আর আসবো। যতই ক বন্ধু, জঙ্গল থাকলে না একটা পেটটাকে ক্লিয়ার হয়, হ্যাঁ সেই ভালো লাগছে জঙ্গল থাকতে। এই কারো চিকরে চল চল সাপ বেরিয়ে, চল চল মারো মারো, সাপ বেরিয়েছে, সাপ বেরিয়ে, চলো চলো চলো।
স্নেক মারো, পালা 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 পালা। চিলিবিলি, চিলিবিলি, তুই কোথায়? চিলিবিলি, আমাকে বাঁচা, হেল্প।
বল বৃষ্টি, কত নম্বর বয়ফ্রেন্ড তোকে ছেড়ে গেছে?
না বৃষ্টি ছেড়ে যায়নি, ওরা আমার দুইশো নাম্বার বেগুনি রঙের নাগরাজটাকে কেন্দেলে দিয়েছে। চলো তাড়াতাড়ি চলো, আমাকে বাঁচাও, ওকে বাঁচাতে হবে। আমার দুইশো নম্বর বয়ফ্রেন্ড, আমার দুইশো নম্বর বয়ফ্রেন্ড, তুই উঠো উঠো উঠো, দুইশো নম্বর বয়ফ্রেন্ড, আমাকে তুমি বিধবা করে দিয়ে যেতে পারো না বয়ফ্রেন্ড। দুইশো নম্বর বৃষ্টি, ওরা তোর বয়ফ্রেন্ডকে কেন্দেলে দিয়েছে।
বেগুনি নাম্বার ডাইস, উঠো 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 উঠো।
বৃষ্টি দেখ, বড় উঠছে না।
স্যাপ দিয়ে ওখানে কান্দং বা চোখের জলে গেছে না।
চিলিবিলি আমার ডাইসটাকে তোরা মেরে ফেলেছে, এখন আমি কি করবো? বেগুনি রঙের ডাইসটাকে ওরা মেরে ফেলেছে, যেতে হবে প্রতিশোধ নেওয়ার জন্য। চল লাল লাগিয়ে চল, ওদেরকে মারতে হবে।
জি আমার এই
বেগুনি রঙের যেটাকে মেরেছে তাকে আমি ছাড়বো না।
লাল নাগিন কি পারবে তার দুশো নম্বর বয়ফ্রেন্ডকে কেন্দেলে দেওয়ার প্রতিশোধ নিতে? জানতে হলে দেখতে থাকুন icchedharee nagkonya part number two, শীঘ্রই আসছে।
শুধুমাত্র জীবন মরণ জি বাংলায়।